আমরা কিন্তু পোড়া মবিলের থেকে যে গাঁটটা বের হয় এই গাঁটটা কিনি, এই গাঁটের থেকে কোনো কিছু বের হয় না।
এই প্রতিষ্ঠানগুলো সরকার আগে এর কাগজ দিত না, এখন সরকার একটা গেজেটের মাধ্যমে কাগজ দেয়, যার একটা তথ্য আমি গোলাপবাগে পেয়েছি।
হুম, জি হ্যাঁ ঠিক আছে, ওই ইয়ে নাজির কাছ, নাজির সাহেবের কাছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, গোলাপবাগে পেয়েছি। তো এরকম কাগজ কি আপনারা করে নেন?
হ্যাঁ।
এখন এই ব্যবসাটা কতটুকু ডেভেলপ হচ্ছে মনে হয়?
না আলহামদুলিল্লাহ আল্লাহর মতো অনেক ভালো আছি আমরা।
আমার জানা মতে আর কি, আমি যখন জানি যে এই গাদ মোবিলগুলি কিনে কিছু কিছু কোম্পানি নিয়ে তারা বিভিন্ন রাসায়নিকের মাধ্যমে তারা একটা মোবিল বানায়, যার নাম বাংলা মোবিল।
হুম হুম না না, এটা আপনার পোড়া মবিল, এটা গাদের, আমরা মূলত গাঁট কিনি, আমরা কিন্তু পোড়া মবিলের থেকে যে গাঁটটা বের হয় এই গাঁটটা কিনি, এই গাদের থেকে কোনো কিছু বের হয় না, পোড়া মবিলের থেকে গাদ বের হয়।
গ্রিস তৈরি হয় কি
এই না গিরিজের পোড়া মবিলেতে গিরিজ তৈরি হয়, শুধু সরাসরি পোড়া মবিলেতে গিরিজ তৈরি হবে, এই গাদেতে গিরিজ তৈরি হবে না।
ফার্নিশ জিনিসটা কি?
ফার্নিশ জিনিসটা আপনি জানেন এটা খনিজ পদার্থ।
ফার্নিশের কথা লেখা আছে আপনার ওয়েবসাইটে।
হ্যাঁ ফার্নিশের কথা কেন লেখা আছে,
আপনি ফার্নিশের ডিলার?
জি ফার্নিশের ডিলার।
ফার্নিশ কোন কোম্পানি? ম্যাগনা, যমুনা, কথা কাদের ডিলার?
আমরা চিটাংতে বেশিরভাগ মাল আনি, জাহাজের মালগুলো আনি।
জাহাজের বানান
বেসিক ডিলার বলতে আমরা মিনোয়েলস কোম্পানির ডিলার, মিনোয়েলস কোম্পানির ডিলার, মিনোয়েলস যে মাল বিক্রি করে ওনাদের কাছ থেকে আমরা মাল কিনি, ওনাদের ডিলার আমরা।
মিনেস কোম্পানি। অর্থাৎ আপনি ম্যাগনা, যমুনা, পপা পদ্ম থেকে কিনেন, এই তো?
হ্যাঁ আমরা কিনি, বাইরে থেকেও কিনি, কিন্তু মূলত ডিলার হল আমরা।
মানে পাবলিক থেকে আপনারা সেখানে আর অ্যান্ডিস্টেক না।
না না না,
তো আপনার শ্রমিক কয়জন?
আমার শ্রমিক আছে ছয়জন।
বেতন দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এদের বয়স কত কত?
এদের বয়স পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ।
শিশু শ্রম নাই।
না না, শিশু শ্রমিক নাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি যার সাথে কথা বলছিলাম উনি একজন পোড়া মোবিল ব্যবসায়ী। উনি সবচেয়ে থেকে যে মোবিলটা আপনার বিভিন্ন মেশিনারি জিনিসের কাজে লাগে, সেই মেশিনারি জিনিসের জন্য সে বিক্রি করে। সে কখনোই কোনো রকম প্রতারণার আশ্রয় নেয় না এবং ভেজালের সাথে সম্পৃক্ত নয়। তার কথাটা শুনে ভাল লাগলো যে রাষ্ট্র এখন ভালো চলছে আলহামদুলিল্লাহ, তো রাষ্ট্রের মানুষগুলো ভালো চলছে, তাদের ব্যবসা ভালো হচ্ছে। প্রতিদিন খবর থেকে আমি রাজু, ধন্যবাদ।